ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো শিষ্যদেরকে জিন দেওয়া, শিষ্যদেরকে জিন দিব, ওরা জিনকে দেখতে পারবে, জিনের কথাবার্তা শুনতে পারবে এবং জিনের সাথে সাক্ষাৎ করতে পারবে, গণনা বুঝ এবং সমস্ত রকম কাজবাজ করতে পারবে। তো এটা হাদিয়া একটু বেশি দিতে হবে, এটা হাদিয়া 2100 টাকা। শিষ্য যতদিন বেঁচে থাকবে ততদিন শিষ্যর সাথে সাথে থাকবে। একটা দিয়ে দিব, ওই একটা দিয়ে কাজ চালাতে পারবে সারা জীবন। যদি শিষ্যর মন চায় তো সেক্ষেত্রে আমাকে বকশিস দিতে পারে, আর যদি মন না চায় তাহলে তার ব্যক্তিগত বিষয়। তো কাজের আগে নিব 1015 টাকা এবং কাজ কমপ্লিট হওয়ার পর নিব 1100 টাকা, ওই 2115 টাকা সর্বমোট। তো কাজের আগে 1015 এবং কাজের পর 1100 টাকা। তো শিষ্যরা যখন জিন দেখতে পারবে, সমস্ত রকম গণনা বুঝ করতে পারবে, সবাই আল্লাহর রহমতে গণনা বুঝ সবাই করতে পারবে আমার শিষ্যরা। তো এরকম জিন কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি যে দিতে পারবো, তার কারণ আমার কাছে হাজার হাজার আছে। তো যাদের দরকার তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। 100% সহকারে এবং গ্যারান্টি সহকারে দিয়ে দিতে পারবো। তো চাতে চিনি যেরকম দিবে মিষ্টি সেরকম হবে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।